তাল তাল তাল, আবারও নিয়ে চলে এসেছি তাল। তালটা অনেক বড় আজকে না বাবু?
হুম।
আর কালো আগলে মিশমিশ করছে একদম। দাদা এক দেখতে থাকুন আজকে আমি তালটা দিয়ে কি বানাবো। নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN তরফ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের কাছে আমি দেখাবো তালে আর একটা সুন্দর অন্যতম রেসিপি। আমি বানাবো taler patishapta. তার জন্য আমি তালটা প্রথমে ভেঙে এই যে ঝুড়ি নিয়ে নিয়েছি। সেদিনকেও আপনাদের বলেছি যে ঝুড়িতে খুব ভালো তাল ঘষা হয়, ওরা এমনি কি ধার, আর এই যে তালের ইয়ে চোচ চোচগুলো এই ঝুড়ির মধ্যে পুরো আটকে যায় আর কাঁইটা তলা দিয়ে পড়ে যায়। তাহলে চলুন আমি তালটা প্রথমে ভেঙে নিচ্ছি। আমি আজকে প্রথমে তালটা ভেঙে নিয়ে দেখাচ্ছি। দেখুন আজকেও তিনটা আঁটি, তালটা খুব সুন্দর। একটু হম একটু নরম তাল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ঘষা হয়ে যায়।
তালটাও পাকা।
আর তালের মধ্যে অনেকের এই আটিটার মধ্যে জল দিয়ে জল দিয়ে ঘষে, আমি কিন্তু জল দিই না। জল দিলে কিন্তু পুরো কাইটা পুরো পাতলা হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন আটিতে জল না দিয়ে তালটাকে মেরে নেবার।
আহ কি গন্ধ!
taler patishapta সকলেরই পছন্দ, সবাই খেতে ভালোবাসেন। তাহলে রেসিপিটা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। প্রথমে তালের খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আজকে তালটা প্রচুর ইয়ে হবে, মাড়ি হবে, ঠিক আছে? এগুলো এগুলো সব মাড়ি, একদম ছোট্ট আটি। আমার ঘরে ঠাকুর ঘরে গোপুসোনা আছে, সেই জন্য আমি এই তালের যে রেসিপি করি আগের দিনও করেছিলাম, সেটা আমি ঠাকুরের জায়গাতে ঠাকুরের জিনিসে সবই করেছিলাম। গোপুসোনাকে দিয়ে আমি তারপর প্রথমে ঠাকুরকে দিয়ে তারপর আমি খাবো। আজকেও সেটাই করছি, আমি ঠাকুরের জায়গাতে ঠাকুর ঘরে বসে আমি করছি। আমার গোপুসোনাকে দেবো taler patishapta, তারপর জন্মাষ্টমী পড়েই আছে তখন তো দেবোই, কিন্তু এখন আমি গোপুসোনাকে না দিয়ে কি করে খাই বলুন। আমি আটিটায় এক ফোঁটা জল দেবো না, জল না দিয়ে আমি এটাকে কাইটা বের করে নেব।
এই যে আমি একটা আটি প্রথমে স্টার্ট করেছি, এটা এইভাবে আমি পরপর তিনটে আটি ঘষে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার তালটা ঘষা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলবো?
বলো।
দেখবি কতটা হয়েছে? তুলছি, আবার অনেকটা হয়েছে।
এই তালটা অনেক বড় না?
এবার ঝুড়ি গায়ে এটা লেগে আছে, এটা আস্তে আস্তে তুলে নিতে হবে সাবধানে, নাহলে হাত কেটে যেতে পারে। দেখুন আমি তালটা জল দিয়ে নিয়ে একটু বলে তালটা দেখুন একবার পুরো টাইট, এখনো ফুলুরি করলে ফুলুরি করা হয়ে যাবে, পুরো টাইট। সেই জন্য আটিটা যখন ঘষবেন তখন জল না দিয়ে ঘষার চেষ্টা করবেন। তালটা আমি বাটিতে তুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি নারকোল, যেহেতু পাটিসাপটা বানাবো নারকেলের ছাই তো বানাতেই হবে। আমি এবার হম এবার আমি নারকেলটা কুড়ে নিচ্ছি ছাই বানাবার জন্য।
নারকেলটা সাদা, নারকেলটা কিন্তু নরম আছে।
হম চলুন নারকেলটা কুড়ে নিয়ে নারকেলের ছাই করাটা আমাদের দেখাবো। নারকেলটা আমার কুড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নারকেলের ছাইটা বানিয়ে নেবো পাটিসাপটা বানাবার জন্য। নারকেলের ছাইটা বানাবার আগে আমি পাটিসাপটা যেটা আমি গুলবো সেটা গুলুনিটা আগে করে আমি রেখে দেবো, কারণ এই গুলুনি খানিকক্ষণ গুলে রেখে দিলে খুব ভালো হয় পাটিসাপটাটা। সেই জন্য আগে আমি গুলে নিচ্ছি, তারপর ছাই বানাবো। নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম মতো ময়দা, দিয়ে দিচ্ছি একটু চালের আটা মানে চালের গুঁড়ি। আমি একটু দুধ জাল দিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিচ্ছি। দেখুন আমি দুধটা কখন দেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি, যেহেতু নারকেলের ছাইটা মিষ্টি হবে সেজন্য চিনি বেশি না দিলে হবে। এবার দিয়ে দিচ্ছি তালের কাই, এটা আমি ভালো করে এবার মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে জল। আমি দুধও দেবো কিন্তু অল্প একটু জলও দেবো পুরোটাই, আপনারা চাইলে দুধ দিয়ে মাখতে পারেন। আমি একটু জল দেবো আর সামান্য একটু দুধ দেবো।
আমি খানিকটা জল দিয়ে একটু ঢিলা করে নিয়েছি। এবার একটু দুধ দেব। আর একটু দুধ দিয়ে দিচ্ছি। আমি দুধ দিয়ে দুধ দিয়ে প্রথমে আমি জল দিয়েছিলাম, তারপর দুধ দিয়ে দুধ দিয়ে আমি এরকম ঘনত্ব করে নিয়েছি। এটা আমি পাশে এখন চাপা দিয়ে রেখে দেবো। তারপরে পাঁচ মিনিট পরে আবার খুলে দেখবো, যদি একটু জল লাগে তখন আবার একটু দেবো। মনে হচ্ছে একটু জল লাগবে, মোটা হয়ে আছে। আমি এটা পাশে ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি আবার নারকেলের পুরটা বানিয়ে নেব। নারকেলের ছাই বানানোর জন্য প্রথমে দিয়ে দিলাম নারকেল, দিয়ে দিলাম চিনি। আমি বাকি দুধটা দিয়ে দিচ্ছি।
পুরো খিরখির হবে একদম।
হুম, আর একটু চিনি দিয়ে দেবো। একটু দুধ দিলে নারকেলের ছাইটা খেতে খুব টেস্ট হয়। নারকেলের ছাইটা বানানো হয়ে গেছে। আমি একটু নরম তাকিয়ে নামাবো, যেহেতু চিনি তো এটা আরো শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে পরে। মেয়েটা ফ্যানের হাওয়ায় ঠান্ডা করতে দিয়ে পাটিসাপটা গুলুনিটা দেখি কেমন হয়েছে, আর কিছু লাগবে কিনা। হ্যাঁ চলুন এটা আমি ঢেলে নিই।
নারকেলের ছাইটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম ছাই একদম পাটিসাপটা পিঠের মধ্যে দেওয়া যাবে না, তাহলে ওটা রোল করা যাবে না। এটাকে আমি ফ্যানে হয় একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি ঢাকনাটা খুলে আর একটুখানি সামান্য জল দিয়েছি, দিয়ে আমি এই ঘনত্বটা রেখেছি। আমি একটা করে দেখি, তারপর আমি যদি না হয় তাহলে আরেকটু যে পাতলা করব। মনে হচ্ছে হয়ে যাবে এটা। গ্যাসটা বসিয়ে দিলাম পাটিসাপটা করবার জন্যে। চাটু তেল বুলিয়ে নিচ্ছি একটু প্রথমে। দিয়ে দিচ্ছি নারকেলের ছাই। আমি এটা উল্টে নিচ্ছি। এবার আমি চাটুর মধ্যে এটা একটু রেখে একটু সেঁকে নেবো ভালো করে। একটু সেঁকে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি একইভাবে তেল। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তুলে নিচ্ছি। এটা তাল দেওয়া আছে তো আমাকে একটু একটুখানি টাইম নিয়ে এটা করতে হবে। এটা একদম তাড়াতাড়ি হুটোপাটা করলে এটা একদম ভালো হবে না, আস্তে আস্তে আপনাকে করতে হবে এটা। একটু ওপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেবো।
এবার একইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঢাকা। এবার আমি এক এক করে বাকিগুলো সব করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার অনেকগুলো হয়ে গেছে। এটা এটা দিই, এক এক করে আমার পাটিসাপটাগুলো সব বানানো হয়ে গেল।
রেসিপিটা যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এখন তালের সময়, এটা জন্মাষ্টমীর স্পেশাল পাটিসাপটা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। কিন্তু একটু ধৈর্য ধরে বসে বসে একটু করতে হবে টাইম নিয়ে, তাহলে দেখবেন খুব সুন্দর হবে, এরকমই হবে। আর খেতে খুব টেস্টও হয়েছে। এবার আমি প্লেটে একা করে সাজিয়ে নিচ্ছি।
দারুণ দেখতে হয়েছে কিন্তু বলো।
হুম,
আহ, গন্ধটা সুন্দর বেরোচ্ছে, দারুণ লাগছে।
এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী দিন অন্য আর একটা নতুন রেসিপির সাথে।